আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। প্রিয় ভাইরা আমার, আমাদের কাছে কিছু প্রশ্ন এসেছে, আমরা একটা একটা করে উত্তর দেওয়ার চেষ্টা করছি। প্রথম যে প্রশ্ন আসছে সেটা বলা হচ্ছে যে কেউ যদি নিজেকে মুসলিম দাবি করে, তবে ইচ্ছাকৃত দীর্ঘ সময় ধরে সালাত না পড়ে, তবে সে কি কাফের? এবং সালাত না পড়া অবস্থায় হঠাৎ দুর্ঘটনায় সে মারা গেলে সে কি চিরস্থায়ী জাহান্নামী হবে? প্রিয় ভাইজান, এটা দ্বন্দ্বপূর্ণ মাসালা। সেটা হচ্ছে বিশুদ্ধ যেটা মত, সেটা হচ্ছে কেউ যদি ইচ্ছাকৃত দীর্ঘদিন সালাত আদায় না করে সে আসলেই কাফের। এই অবস্থায় তার মৃত্যু যদি হয়ে যায় তাহলে জাহান্নামী হওয়া এটাই সঠিক মাসালা। কিন্তু যদি কেউ না জানে, হয়তো এমনও হইতে পারে সে মানে সম্ভাবনা আর কি, কাউকে চূড়ান্তভাবে কাফের বলা মুশকিল হইতে পারে, সে নামাজ না পড়লেও মৃত্যুর আগে তওবা করছে হয়তো বা, মানে সুযোগ আসতেই পারে, হয়তো বা কেউ জানে নাই, সে তওবা করে মৃত্যুবরণ করছে। তা আমরা মাসালা হিসেবে বলতে পারি সে মানে এরকম লোক কাফের, কিন্তু কোনো ব্যক্তিকে আবার বলতে যাবে না যে সে কাফের, ঠিক না? বা তার ব্যাপারে যে আমি ইস্তেগফার করতে যাব না, এমন যেন না হয়। আমরা কারণ নিশ্চিত না হওয়ার কারণে ইস্তেগফার করার সুযোগ আছে, তার জন্য ক্ষমা চাওয়া, ব্যবস্থা নেওয়া। জি, আরেকজনের প্রশ্ন, তিনি বলছেন যে স্থায়ী অথবা অস্থায়ী কিংবা কি বলছে, কি লিখলো, কি উপার্জন বললো এখানে,
বিদেশে উপার্জনের জন্য আর কি স্থায়ী বা অস্থায়ী।
শুধু উপার্জনের উদ্দেশ্যে কাফের মুশরিকদের দেশে যাওয়া যাবে কি? আচ্ছা, যদি কেউ যায় তাহলে তাদের জন্য কি হুকুম? আচ্ছা আচ্ছা, যাই হোক, শরীয়তের দৃষ্টিকোণ হচ্ছে যে স্থায়ী অস্থায়ী, হ্যাঁ, যে কোনো ভাবে উপার্জনের জন্য স্থায়ীভাবে সে ওইখানে যাক অথবা অস্থায়ীভাবে যাক, উপার্জনের জন্য যাওয়া না যায় যেখানে ইসলামের পরিপূর্ণ বাস্তবায়ন সম্ভব না। যেমন ইউরোপ আমেরিকা অনেকে যায়, সেখানে ইসলামের পরিপূর্ণভাবে বাস্তবায়ন সম্ভব না, কারণ রাস্তায় উঠলে দেখা যায় যে বেপর্দা, ঠিক না? এবং বিশেষ করে নিজেদের বাচ্চার ক্ষেত্রে নিজের কর্তৃত্ব পুরো থাকে না। এটা আমরা অনেক থেকে শুনেছি যারা ইউরোপে ছিল, যেমন এই যে মাসুদ শিকদার একজন আছে, সে আমাদেরকে অনেক কিছু বলছে, দীর্ঘদিন ছিল ইউরোপের মধ্যে। সুতরাং এই কারণে বিশুদ্ধ মত হচ্ছে বিজ্ঞ উলামায়ে কেরামের মত, অর্থ উপার্জনের জন্য স্থায়ী হোক অস্থায়ী হোক কোনোভাবে কাফের রাষ্ট্রে যাওয়া যাবে না যেখানে ইসলাম পরিপূর্ণ বাস্তবায়ন করা সম্ভব না। কিন্তু নিতান্ত প্রয়োজনে চিকিৎসার ক্ষেত্রে, শিক্ষার ক্ষেত্রে যদি মুসলিম রাষ্ট্রে এরকম কোনো ব্যবস্থা না থাকে তাহলে জরুরতের জন্য যাইতে পারে। কিন্তু যদি মুসলিম রাষ্ট্রে বিকল্প থাকে চিকিৎসার ব্যবস্থা, হ্যাঁ, তাহলে সেটাকে প্রাধান্য দিতে হবে, অমুসলিম রাষ্ট্রে যাবে না। শিক্ষার ক্ষেত্রেও যদি মুসলিম রাষ্ট্রের ব্যবস্থা থাকে অমুসলিম রাষ্ট্রে যাবে না, অন্য মুসলিম রাষ্ট্রে যাবে, কারণ সেখানে গেলে নিজের ঈমান নষ্ট হওয়ার সম্ভাবনা থেকেই যায়, মানে ফিতনার সম্মুখীন হয়ে যায়। আরেকজনের প্রশ্ন হচ্ছে, অনেকের স্বামী স্ত্রীকে অনেকের স্বামী স্ত্রীকে দানের জন্য কোনো টাকা পয়সা দেয় না, সেক্ষেত্রে স্ত্রীকে স্বামীর কাছ থেকে অন্য কোনো সাইটের টাকার পরিমাণ বলে নিয়ে মসজিদ বা অন্য জায়গায় দান করতে পারবে কি? আমরা বলবো প্রিয় বোন, এই ক্ষেত্রে যদি টাকা না দেয় তাহলে আপনি আপনার খরচ দেখিয়ে আপনি নিতে পারেন, তারপরে মসজিদ মাদ্রাসায় দান করতে পারেন। নির্দিষ্ট আকারে বলার দরকার নেই যে আমার খরচের জন্য টাকা দরকার। আপনি আপনার খরচ থেকে অল্প দান করলে সেটা আল্লাহ অনেক সওয়াব দিয়ে দেবেন, কারণ প্রত্যেকের সক্ষমতা অনুযায়ী সওয়াব, এখানে পরিমাণটা গুরুত্বপূর্ণ না। এই জন্য লুকিয়ে তার পকেট থেকে চুরি করে এটা সেটা এর দরকার নেই। আপনি নিজের খরচের টাকার কথা বলে যা নিতে পারেন, সেখান থেকে অল্প টাকা দিলেও আল্লাহ কবুল করলে সেটা অনেক বিশাল ফায়দা দিতে পারে। হ্যাঁ, সেটাই আর কি। আর যদি স্বামীর অনুমতি ছাড়াও তার সম্পত্তিকে সদকা করে দেন, হ্যাঁ, তারপরেও স্বামী এটার অর্ধেক সওয়াব পাবে, কোনো সমস্যা নেই। জি, কিন্তু ওই যে হিসাব কিতাব করে খরচ করতে হবে আর কি। হ্যাঁ, অনেক আছে এমন ভাবে আপনার ব্যয় করে, দেখা যায় যে স্বামী অসন্তুষ্ট হয়ে পড়ে, সুতরাং ব্যালেন্স রাখিয়ে করতে হবে। আরেকজনের প্রশ্ন আছে, ঋতুবতী মহিলারা কি মসজিদে খুতবা ও দার্সে আসতে পারবেন কি জ্ঞান অর্জনের জন্য? আল্লাহ আপনার জ্ঞানে বারাকা দান করুন ও দুনিয়া আখিরাতে কল্যাণ দান করুন। জি, মসজিদে না এসে মসজিদের পাশে যদি কোনো অবস্থানের জায়গা থাকে তাইলে সে আওয়াজ শুনতে পারে। হ্যাঁ, এরকম যদি কোনো ব্যবস্থা থাকে পাশের কোনো বিল্ডিং এ, হ্যাঁ, সে কল্যাণের কথা শুনতে পারে। কিন্তু মসজিদে ঋতুবতীর জন্য ঢোকা নিষেধ, মসজিদে ঢুকবে না, মসজিদের ভিতরে প্রবেশ করবে না। আরেকজনের প্রশ্ন হচ্ছে যে পূর্বে না জানার কারণে যদি কোনো ছোট বা বড় শিরক বা কুফর হয়ে যায়, সেক্ষেত্রে তওবা করে নেওয়ার পরও কি ক্ষমা চাইতেই থাকতে হবে বা তওবা করেই যেতে হবে, নাকি একবার তওবা করলেই হবে? প্রিয় ভাইজান, আমরা বলবো যে আপনার তওবা তো করতে হবে এটা নিশ্চিত, কিন্তু তওবাটা কি গ্রহণযোগ্যতা পেয়েছে কিনা এটা নিশ্চয়তা কোথায়? যে আপনি একবার তওবা করলেই আল্লাহ গ্রহণ করে ফেললো, এটার তো নিশ্চয়তা কারণ নেই। হ্যাঁ, এই কারণে তওবা করতেই থাকতে হবে। কারণ যদি এমন হয় যে আপনি এত তওবা করছেন, মনে সায় দিয়েছে যে ইনশাআল্লাহ আল্লাহ কবুল করে ফেলছে, তাহলে ক্ষান্ত করতে পারেন। এছাড়া তো একজনের কিন্তু নিশ্চিত হবে কিভাবে? এই কারণে ইবনে কাইয়িম রাহমাতুল্লাহ আলাইহি বলছে, অনেকে অপরাধ করে তারপরে তওবার কারণে তার মর্যাদা অনেক বেড়েছে যে কখনো অপরাধও করে নাই তার থেকে। মানে অনেকের অপরাধ করার কারণে মনে এত অন্তর জ্বালা থাকে, আল্লাহর প্রতি মানে মনোভাব থাকে যে আমি অপরাধী, আমি অপরাধী। এগুলো বেশি বেশি তওবা ইস্তেগফার করতে করতে এমন পর্যায়ে চলে যায় যে একজন মানুষ অপরাধ না করে সেই পর্যায়ে যাইতে পারে না। তাহলে বরং আমরা যখন নিশ্চিত হইতে পারতেছি না যে আমার তওবা কবুল করছি কিনা, আমি কন্টিনিউ করবো, ইবাদত বাড়াই দিব, নফল ইবাদত বাড়াই দিব, ইস্তেগফার করবো, তওবা করবো, এতে করে আমার মর্যাদা আরো বেশি বেড়ে যাবে। সুতরাং ক্ষান্ত না করাই ভালো, রেগুলার করতে থাকাই ভালো। আরেকজনের প্রশ্ন হচ্ছে, নারী পুরুষ যদি একসাথে কাজ করে যেখানে আলাদা পর্দা ব্যবস্থা নেই, সেক্ষেত্রে ওই ইনকাম কি হালাল হবে?
আপনার যেখানে সহাবস্থান নারী পুরুষের সেইখানে যাওয়াই না যায়, কিন্তু যাওয়ার পরও কেউ যদি মানে যে কাজটা করছে সেটা বৈধ হয়ে থাকে এবং নিজকে সেভ করে, এরকম আমি এক গার্মেন্টস একবার আলোচনা করতে গেছিলাম বাংলাদেশে, হ্যাঁ, সেইখানে আমাদের পরিচিত একজনের, তো দেখলাম যে আপনার অনেকে আছে পর্দা রক্ষা করেই আপনি কাজ করতেছে, দেখা যায় যে পুরো মানে বোরকা পরে মেকআপ পরে সে কাজ করতেছে, শুধু হাতটা খোলা থাকে কাজের সুবিধার জন্য। তো এরকম করতেছে অনেক, যদি করতে পারে সে নিজকে সেভ রাখে এবং ওইটা নিরাপদ এলাকা থাকে, মানে মালিক ওইরকম নিরাপত্তা বিধান করে, তাইলে জায়েজ কাজের মধ্যে মানে যদি অংশগ্রহণ করে হালাল, মানে উপার্জনটা হালাল হয়ে থাকলে, মানে যেই কাজ করতেছে ওটা হালাল হয়ে থাকলে হালাল হবে, এটা না জায়েজ হবে না। কিন্তু যদি এমন হয় যে আপনার পর্দা নিজেই রক্ষা করে না, তাহলে তো মুশকিল। তারপরেও কেউ যদি পর্দা রক্ষা না করেও কোনোখানে কাজ করে, কাজটা যদি নিতান্ত হালাল হয়ে থাকে, মানে উপার্জনটা হালাল হারাম হওয়া নিয়ে আলেমদের মধ্যে মতভেদ আছে, বিশুদ্ধ মত হচ্ছে হালাল। হ্যাঁ, কারণ যে অপরাধটা সে করছে এটা ভিন্ন হিসাব হবে, কিন্তু যেই উপার্জনটা করছে এটা তো হালাল সাইড থেকে করছে, সে যে কাজটা করছে একজনের শিলের কাজ করে উপার্জন করছে তো হালাল। হ্যাঁ, সুতরাং এটা হালাল হবে, এটা হচ্ছে বিশুদ্ধ মত। কিন্তু যে অপরাধটা করছে অপরাধের জন্য ভিন্ন হিসাব তাকে দিতে হবে। ও বিশেষ দ্রষ্টব্য লিখলো যে এখন প্রায় সবখানে নারী পুরুষ একসাথে কাজ করে, অফিস, হসপিটাল, হ্যাঁ, তারপর এক্ষেত্রে সব জায়গায়। মানে এখন আমরা যদি ভিন্ন না করতে পারি, চালাকি করলে করা যায়। আমি আমাদের এলাকায় হারুন আল মাদানীকে দেখলাম, উনি কি করছে, যখন সরকার চাপ দিচ্ছে যে সরকারি মাদ্রাসায় এত পার্সেন্ট মহিলা নিতে হবে, উনি চালাই করে চট করে ভিন্ন বিল্ডিং করে বিল্ডিং বিল্ডিং মালা নিয়ে মহিলাদেরকে ওখানে শিফট করে দিলেন। সরকারকে দেখালেন আমার মাদ্রাসায় তো পুরুষ মহিলা পার্সেন্টেজ আছে, কিন্তু দেখা যাচ্ছে যে মেয়েদেরকে নিয়ে ভিন্ন করে উনি ভিন্ন বিল্ডিং এ দিয়ে দিলেন, একই নামে একই প্রতিষ্ঠান। বাস চালাকি করলে অনেক কিছুই সম্ভব, সাহস করলে। কিন্তু অনেকে সুদে দেখায় মানে আপনার হারামের উপর চলতে চায়, এটা ঠিক না। নিজের চেষ্টা করতে চাইলে পারা যায়। এটা আমরা আমাদের ছোটকালের একটা দৃষ্টান্ত আমরা দেখছিলাম, আমাদের এক আলেম বিয়ে করে নিয়ে আসছে যখন, ওদের বাড়িতে পর্দা টর্দা নাই, এখন মহিলা এসে পর্দা করতে চায়, কিন্তু দেখা যাচ্ছে যে বাইরের ঘরের বাইরে গিয়ে ধান শুকাইতে হয়, ধান পরিষ্কার করতে হয়, এই সে অনেক কাজ। এখন সে দ্বিধাবোধ করে। পরে স্বামী বললেন, না তুমি যদি না যাও এরা বলবে যে ধর্মের নাম দিয়ে কাজ না করতে চায়, পরে একটা ঝামেলা সৃষ্টি হবে। তুমি পরিপূর্ণ পর্দা করে তুমি কাজটা করো, তাইলে ওরা বুঝতে পারবে যে তোমার গাফিলতি নেই কাজের মধ্যে। পরে দেখা যায় যে কিছুদিন যখন সে পরিপূর্ণ পর্দা করে সব কাজ করতেছে, অন্য মহিলারাও পর্দা করা শুরু করছে, হ্যাঁ, এবং তারাও সব কাজ দেখা যায় করতে পারতেছে, আমি কেন পারবো না, আমি তো মহিলা, আমি তো পর্দা করে সম্ভব। মানে মানুষের নমুনা দেখে না, এই কারণে মানে পালন করতে পারে না, মনে করে এটা অসম্ভব।
না, একজনে যদি কষ্ট করে সম্ভব করে দেখাইতে পারে, অন্যরা অনুসরণ করবে, হ্যাঁ, পরে তার বুদ্ধিটাই কাজে লাগবে। আরেকজনের প্রশ্ন, ছোট শিরক থেকে কিভাবে বাঁচবো? এটা তো সূক্ষ্ম বিষয়। অনেক সময় কথা বা কাজে এমন কিছু বলা হয় যা ছোট শিরক বা কুফর, কিন্তু আমার হয়তো জানা নেই, যেমন বাকিটা আল্লাহর ইচ্ছা, আপনাদের দোয়ায় ভালো আছে ইত্যাদি। এরকম তো অসংখ্য কথা আছে। এর থেকে বাঁচার উপায় কি বা এরকম কিছু হয়ে গেলে কি করণীয়? আমরা বলব যে প্রথমত আপনার শিরক সম্পর্কে ভালো আইডিয়া নিতে হবে। হ্যাঁ, অনেকে এই সম্পর্কে পড়াপড়ির চেষ্টা করে না, এই কারণে শিরিক সংক্রান্ত যত বই দেখবেন সবগুলো নিয়ে পড়বেন, ভালো করে বুঝবেন। তারপরেও যদি কোনো মানে অযাচিত বা অজ্ঞতাবশত কিছু হয়ে যায়, শরীয়তে তো ব্যবস্থা আছে, দোয়া, হ্যাঁ কি ওয়াস্তাগফিরুকা মিম্মা লা আলাম, ওই যে দোয়ার একটা অংশ, হ্যাঁ হ্যাঁ, তো যেটা জানি না সেটার থেকে ইস্তেগফার করা, এটা তো শরীয়তে ব্যবস্থা আছে। বা ওই দোয়া না জানলে আল্লাহর কাছে বলবো, আল্লাহ আমি তো জানি না, আমার থেকে আমার অজানা বশত অনেক গুনাহ হয়ে যেতে পারে, শিরক কুফরি হয়ে যেতে পারে, আমাকে ক্ষমা করে দাও। ব্যাপকভাবে তো তোবা করবেই, কারণ তোবা শর্ত সাপেক্ষ না করে ব্যাপকভাবে করাই ভালো। তাহলে যেটা অজানা সেটাও ইনশাআল্লাহ মাফ হয়ে যাবে। আর দ্বিতীয় আরেকজনের প্রশ্ন, যে সকল মানুষ আল্লাহর ওয়াস্তে এই কথা বলে সাহায্য বা ভিক্ষা চায়, তাদের কিছু দেয়া কি বাধ্যতামূলক? অথচ তারা ঠিক মতো নামাজ পড়ে না। আল্লাহর ওয়াস্তে বলার কারণে কিছু না দিলে কি আল্লাহর লানত পড়বে? বেশিরভাগ লোক এই কথা বলে চায়, তাই করণীয় কি? আমি বলবো যে এই জাতীয় হাদিস আছে, মানে আল্লাহর নামে চাইলে তাকে ফিরিয়ে দিতে নাই, কিন্তু অন্য আবার হাদিসের মধ্যে আপনার সহজতার ব্যাপারও আছে। এই কারণে সব হাদিস মিলাইলে যেটা দেখা যায় যে দেওয়ার চেষ্টা করা, মানে একটু হইলেও, এবং তাকে আপনার নসিহা করা। যেরকম রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তিরমিজির হাদিসে দুইজন ব্যক্তি আসছে, একজন হ্যাঁ আপনার দেখতে একবারে সুঠাম দেহ, আরেকজনের পোশাক পরিচ্ছদের দিকে দেখা যায়, পোশাকের দিকে তাকাইলে সে ধনী ব্যক্তি। দুজন আসে রসুলের কাছে সদকা চাইছেন। তো রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সদকা দেওয়ার আগে বললেন যে দেখো, যে আমি সদকা দিব ঠিক আছে, তোমরা চাইছো, কিন্তু এটা মনে রাখো যে ধনী লোকের জন্য সদকা খাওয়া হারাম, আর যে কর্মক্ষম তার জন্য সদকা খাওয়া হারাম। কারণ উনি চেহারা দেখে বুঝতে পারলেন। তো সতর্ক করে দেওয়া উচিত যে তুমি যে এই কাজ করো উল্টাপাল্টা, হ্যাঁ এগুলো থেকে দূরে থাকবে, আর যৎ কিঞ্চিত দিয়ে দিবে যেন সে এটার অপব্যবহার না করতে পারে, মানে আল্লাহর সম্মানার্থে, হ্যাঁ যখন আল্লাহর ওয়াস্তে চাইছে, এই কারণে। আর কেউ যদি একবারে নিতান্ত খারাপ কাজে লাগায়, দেখা যায় সে নিয়ে মদ পান করবে, খারাপ কিছু করবে, তাহলে তাকে বঞ্চিত করলে সমস্যা নেই, এটা আল্লাহর সন্তুষ্টির জন্য দেওয়া, আল্লাহর সন্তুষ্টির জন্য, বঞ্চিত করাও কি আল্লাহর সন্তুষ্টির জন্য। এটা হচ্ছে ওলি হওয়ার কয়েকটা বৈশিষ্ট্যের মধ্যে একটা বৈশিষ্ট্য। হ্যাঁ, ওমান আলিল্লাহি ওয়া আতালিল্লাহ, যে আল্লাহর জন্য কাউকে বঞ্চিত করবে, আল্লাহর জন্য কাউকে দিবে। সুতরাং এরকম নিশ্চিত যদি দেখা যায় খারাপ কাজ করবে টাকা নিয়ে, তাহলে তাকে দেবে না। আর যদি সন্দেহজনক হয় তাহলে নসিহত করে দেবে, দেওয়ার সময় অল্প কিছু দিয়ে নসিহত করে দেবে।
জি, এখানে যা আসছিল এগুলো শেষ হয়ে গেছে। আল্লাহ সবাইকে নেকের উপর রাখুন, আল্লাহ বরকত দিয়ে দেন।